অবস্থায় মহিলা যদি চারটি সুরা বেশি বেশি পাঠ করতে পারে ওনার সন্তান মেধাবী সুন্দর এবং সৎ চরিত্রবান হবে ইনশাল্লাহ এই চারটি সুরা মা বোনের কে বলবো যারা প্রেগনেন্ট যারা গর্ব অবস্থায় আছেন আপনারা বেশি বেশি পাঠ করবেন প্রয়োজনে এটা অন্যদেরকেও আপনার শোনার সুযোগ করে দিবেন আমল করার সুযোগ করে দিবেন এটা জানাবেন নবীজি সাল্লাহ আলিয়া হাদিস থেকে আমরা এই সমস্ত ইঙ্গিত গুলো পেয়ে থাকি বিভিন্ন মহাদিস যেখানে বর্ণনা করেছেন যে এই চারটি সুরার মধ্যে আল্লাহ রব্বুল আলমীর কিছু ফজিলত রেখে দিয়েছেন এই ফজিলত অনুযায়ী কোনো মহিলা যদি গর্ভ অবস্থায় বেশি বেশি পাঠ করতে পারে তাহলে এর একটা ইফেক্ট তার সন্তানের উপরে পড়ে বর্তমান বিজ্ঞান বলছে সন্তানের বয়স যখন ২২ সপ্তাহ থেকে বত্রিশ সপ্তাহ পর্যন্ত হয়ে যায় তখন মায়ের পেট থেকে সে বাহিরের সবকিছু শুনতে পারে মা কি করছে মা কি বলছে এটা সে শুনতে পারে এমনকি বিজ্ঞান বলছে যে সন্তান মায়ের পেটে থাকা অবস্থায় যেটা শুনেছে বাহিরে আসার পরে ওই আওয়াজটা সে তালাশ করতে থাকে ওইটা শুনলে সে শান্ত হয় আর নবীজি বলছেন মা যদি কোরআন তেলাবাদ করে এই কোরআনুল কারিমের একটা ইফেক্ট সন্তানের উপরে পড়ে যায় অর্থাৎ এই কোরআনুল কারিম তার উপরে এমন ইফেক্ট ফেলে যে কোরআন অনুযায়ী তার জীবনটা গঠন করা তার জন্য সহজ হয়ে যায় এই জন্য আমরা বলছেন যে এই চারটি সুরা যদি কোনো মা কোনো মহিলা পাঠ করতে পারে নিয়মিত তাহলে এর ইফেক্টটা সন্তানের জীবনের উপরে পড়ার কারণে ওই সন্তান মেধাবী হয় বুদ্ধিমান হয় এবং সৎ চরিত্রবান হয় যেমন প্রথম নম্বরে তারা সাজেস্ট করেছেন সুরাতুল লোকমান তেলাওয়াত করার জন্য সুরাতুল লোকমান তেলাওয়াত করলে তারা বলেন যে সন্তান তীক্ষ্ণ মেধার অধিকারী হবে এবং হেকমতওয়ালা হবে তার অনেক হেকমত থাকবে জ্ঞান আল্লাহ পাক তাকে দিয়ে দিবেন কারণ আমরা জানি এই সুরাতুল লোকমানের মধ্যে লোকমান তারপর আলোচনা করা হয়েছে যিনি ছিলেন করেছিলেন অনেক হেকমতওয়ালা অনেক তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন আল্লাহ আল্লাহ তাকে হেকমত দান করেছিলেন জ্ঞান দান করেছিলেন অতএব এই সুরাটা বেশি বেশি পাঠ করবেন এরপরে সুরাত ইউসুফ অনেক মহাদিস বলেছেন সুরা ইউসুফ যদি কোনো মা নিয়মিত তেলাওয়াত করতে পারে গর্ব অবস্থায় তাহলে তার সন্তান অনেক সুন্দর হবে যদি সে মেয়ে হয় তাহলে জুলেখার মতো তে সুন্দরী হবে অনেকেই বলেছেন যদি সন্তান হয় তাহলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্দর জোড় একটা রেশ আল্লাহ পাক তাকে দিয়ে দিবেন এই জন্য সুরাই ইউসুফ গর্ভ অবস্থা আপনার বেশি বেশি তেলবাদ করবেন ইনশাআল্লাহ তিন নম্বরে সুরাতুল মুহম্মদ যে ব্যক্তি সুরাতুল মুহাম্মদ বেশি বেশি তেলবাদ করে ওই সুরত মোহাম্মদ তেলাওয়াত করার কারণে আমাদের প্রিয় নবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল আলী হাসলামের একটা ইফেক্ট তার উপরে পড়বে এজন্য গর্ভবতী মাদের কি বলবো আপনারা সুরত মোহাম্মদ বেশ বেশি তেলাওয়াত করবেন রসুল সাল আলী হাসলামের মতো চরিত্রবান সন্তান আল্লাহ পাক আপনাকে দান করবে এবং চার নম্বরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো আল ইমরান সুরত আল ইমরান তেলাওয়াত করা এটা আমরা নারী এবং পুরুষ উভয় তেলাওয়াত করতে পারি বেশি বেশি এটা একটা ইফেক্ট বাস্তব জীবনে আমাদের আমলের মধ্যে পড়বে ইনশাল্লাহ যদি কোনো মা গর্ভাবস্থায় সুরাত আল ইমরান বেশি বেশি তেলাবাদ করতে পারে অনেক মহাদিসদের মত অনুযায়ী ওই সন্তান দিনের পথে আহ্বানকারী হবে দিনের পথে আহ্বানকারী হবে এই সুরাত আল ইমরান যে ব্যক্তি বেশি বেশি তেলাবাদ করে অতএব মা বন্ধুকে বলবে চারটি সুরা বেশি বেশি তেলাবাদ করবেন আল্লাহ পাক অবশ্যই চারটি সুরার বরকতে আপনার সন্তানকে অবশ্যই নেককার বানাবেন এবং সুন্দর বানাবেন এবং চরিত্রের অধিকারী আল্লাহ পাক অবশ্যই আপনার সন্তানকে